আমি আজকে দিদান বাড়িতে এসেছি। আমার দিয়া ছুটি হলেই আবার চলে যাবো, কবে আসবে জানি না। আমি মার সঙ্গে আবার রবিবারে আসতে পারি বড় মামকে জ্বালাতন করতে। আমি দিদান বাড়িতে সবাইকে জ্বালাতন করতে ভালোবাসি। আমার পরীক্ষার পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরোবে এখন।
এসেছি আপনাদের সঙ্গে আমি রয়েছি মনিবর। এসএসকেএম এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলল ইডি। শুক্রবার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র জামিন সংক্রান্ত মামলায় আদালতে বিস্ফোরক অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
তোমাদেরকে tata, bye bye, good night, sweet dream. আবার রবিবারে তোমাদের সঙ্গে দেখা হবে।
এসএসকেএম এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলল ইডি।
রেজাল্ট কবে বেরোবে?
শুক্রবার কালীঘাটের কাকু ওরফে সুজয়
পরীক্ষা কেমন দিয়েছিস বল?
ভালো ইংলিশ পরীক্ষা অনেক ভালো দিয়েছি।
কৃষ্ণ ভদ্রের জামিন সংক্রান্ত মামলার অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কলকাতা হাইকোর্টে ইডি জানায়, মেডিকেল রিপোর্ট বিকৃত করা হচ্ছে।
আমার পাপা এসেছে, আমার পাপা ফেসবুক ঘাটছে এখানে, আর আমি কম্বলের ভেতরে ঢুকেছিলাম আর ফোন ঘাটছিলাম বড় মামুনের।
এরপরে ইডির পক্ষ থেকে জানানো হয়, শনিবার তাকে নিয়ে যাওয়া হবে জোকা ইএসআই হাসপাতালে।
আমি ফোন গেম খেলছিলাম আর কেটে দিচ্ছিলাম সব ফোন, তাই বড় মামুন নিয়ে নিয়েছে।
মামলার পরবর্তী শুনানি উনিশে ডিসেম্বর। সেই দিন আদালতে সুজয় কৃষ্ণের মেডিকেল রিপোর্ট পেশ করতে হবে ইডিকে।
আমার বড় মাম গেম বন্ধ করতে পারে না, তাই আমি অল্প খেলেও আবার বন্ধ করে দিয়েছি।
এদিন ইডির আইনজীবী ফিরোজ এডুলজি বলেন,
তো তোমাদেরকে এখন tata, bye bye, good night, sweet dream, tata.
supreme court বলে দিয়েছে অন্তর্বর্তীকালীন জামিন নয়, জামিনের বিষয়।